প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা জানব সমুদ্র মন্থন কিভাবে হয়েছিল, কি কি উৎপত্তি ঘটেছিল এবং কিভাবে দেবতারা শেষ পর্যন্ত জয়লাভ করেছিলেন। স্বাগতম আমার চ্যানেলে sanatan gyaan jyoti. চলুন জেনে নিই সেই অদ্ভুত রহস্যময় কাহিনী। সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ মহাদেব, অধ্যায় এক, ভূমিকা। সৃষ্টি যখন বহু যুগ অতিক্রম করেছে, দেবতারা তখন ক্রমশ দুর্বল হয়ে পড়ছিলেন। অসুররা বারংবার শক্তি অর্জন করে স্বর্গলোকে আক্রমণ চালাচ্ছিল। অসুররাজ বলি ও তার অনুগতরা দেবতাদের দমন করে দাপটের সঙ্গে শাসন শুরু করে দেয়। দেবতাদের রাজা ইন্দ্র বারংবার যুদ্ধে পরাজিত হচ্ছিলেন। এই সময়ে ঋষিদের অভিশাপেও দেবতারা শক্তিহীন হয়ে পড়েন। দেবরাজ ইন্দ্র অহংকারবশত মহর্ষি দুর্বাসাকে অসম্মান করেছিলেন। মহর্ষি দুর্বাসা একদিন দেবরাজকে একটি পবিত্র ফুলমালা উপহার দেন, কিন্তু ইন্দ্র গর্বর বসে সেই মালাটি তার ঐরাবত হাতির মাথায় ফেলে দেন। হাতিটি মালাটি মাটিতে ফেলে মারিয়ে দেয়। মহর্ষি দুর্বাসা ক্ষিপ্ত হয়ে দেবতাদের অভিশাপ দেন, তোমরা তোমাদের শক্তি, বল ও ঐশ্বর্য সব হারাবে। অভিশাপের ফলে দেবতারা পরাজিত হতে থাকেন, অসুরদের শক্তি বহুগুণে বৃদ্ধি পায়। স্বর্গ দখল হয়ে যায়, পৃথিবী ও স্বর্গলোকে নৈরাজ্য ছড়িয়ে পড়ে। দেবতারা তখন ব্রহ্মা ও বিষ্ণুর শরণ নেন। ভগবান বিষ্ণু তখন এক মহাপরিকল্পনা করেন। তিনি দেবতাদের বলেন, অসুরদের সঙ্গে মৈত্রী স্থাপন করো। তাদের বোঝাও যে সমুদ্র মন্থন করলে অমৃত লাভ করা সম্ভব। অমৃত লাভ করলে তোমরাও অমর হবে, তারাও অমর হতে চাইবে। কিন্তু শেষে অমৃতের অধিকার দেবতাদেরই হবে। এই কৌশলেই তোমরা পুনরায় শক্তি অর্জন করতে পারবে। দেবতারা ভগবান বিষ্ণুর নির্দেশ মেনে অসুরদের সঙ্গে সমুদ্র মন্থনের প্রস্তাব রাখলেন। অসুররা প্রথমে সন্দিহান হলেও পরে রাজি হয়ে গেল, কেননা তারাও অমৃত পেতে আগ্রহী। এভাবেই সূচনা হল এক মহাযজ্ঞের, ক্ষীরসাগর মন্থন, অর্থাৎ সমুদ্র মন্থন। অধ্যায় দুই, সমুদ্র মন্থনের সূচনা। মন্থনের জন্য প্রয়োজন হল এক বিশাল দণ্ড ও রশি। দেবঅসুররা মন্থনের দণ্ড হিসেবে বেছে নিলেন মন্দর পর্বতকে। সেই বিশাল পর্বতকে মন্থনের দণ্ড বানানো হল। কিন্তু সমস্যায় পড়া গেল, কিভাবে সেই অতি ভারী পর্বত সমুদ্রে নিয়ে যাওয়া যায়। দেবঅসুররা ব্রহ্মা ও বিষ্ণুর প্রার্থনা করলেন। তখন ভগবান বিষ্ণু কূর্ম অবতার গ্রহণ করলেন, অর্থাৎ তিনি এক বিশালাকার কচ্ছপ রূপে আবির্ভূত হলেন। তাঁর শক্তিশালী পৃষ্ঠে মন্দর পর্বত স্থাপন করা হল, যাতে সমুদ্রে তা স্থির থাকে। এবার প্রয়োজন হল মন্থনের দড়ি। সেই জন্য আহ্বান করা হল বাসুকী নাগকে। অসীম শক্তিধর বাসুকী নিজেকে রশি হিসেবে উৎসর্গ করলেন। তাঁর একদিকে ধরলেন দেবতারা, অন্যদিকে ধরল অসুররা। মন্থন শুরু হল। দেবতারা নারায়ণ নারায়ণ ধ্বনি উচ্চারণ করতে করতে মন্থন টানতে লাগলেন। অসুররা গর্জন করতে করতে তাদের দিক টানতে লাগল।
বিশাল মন্দর পর্বতও একবার দেবতাদের দিকে হেলে পড়ছে, আবার অসুরদের দিকে। সমুদ্র যেন জলোচ্ছ্বাসে উত্তাল হয়ে উঠল। সমুদ্র মন্থন শুরু হতেই আশ্চর্য সব জিনিস বেরোতে লাগল। প্রথমেই এল দুধের ফেনা, তারপর বিভিন্ন অপূর্ব গন্ধরাজ ফুল, মণিমুক্তা। আবার বেরোল অদ্ভুত জন্তু, পাখি ও রত্ন। স্বর্গ ও পাতাল কেঁপে উঠল এই মহাযজ্ঞে। কিন্তু তখনও কেউ জানত না এই মন্থনের মাঝেই আসতে চলেছে ভয়ঙ্কর বিপদ, হলাহল বিষ। যে বিষের আগুনে দগ্ধ হয়ে ধ্বংসের মুখে পড়বে সমগ্র সৃষ্টিজগৎ। আর তখনই প্রয়োজন হবে দেবাদিদেব মহাদেবের। অধ্যায় তিন, সমুদ্র মন্থনের বিস্ময়। সমুদ্র মন্থনের সেই মহাযজ্ঞ চলতে লাগল অবিরাম। মন্দর পর্বত কূর্ম অবতারের পিঠে স্থাপিত, বাসুকী নাগ রশি হয়ে দেবসুরদের টানাটানিতে ছট করছে। সমুদ্র যেন অগ্নিজ্বালার মতো উত্তপ্ত হয়ে উঠেছে। জলোচ্ছ্বাস আছড়ে পড়ছে চারদিকে, আকাশ ভরে যাচ্ছে বজ্রধ্বনিতে। দেবতা ও অসুররা প্রাণপণ চেষ্টা করছে অমৃত পাওয়ার জন্য। তাদের চোখে শুধু লালসা, শুধু প্রত্যাশা। কিন্তু মন্থন শুরু হতেই দেখা গেল, একে একে সমুদ্র থেকে বেরোতে লাগল নানা বিস্ময়কর রত্ন, দেবতা, দেবী ও অমূল্য সম্পদ। প্রতিটি রত্নের নিজস্ব তাৎপর্য, প্রতিটি আবির্ভাব যেন এক একটি অলৌকিক অধ্যায়। এক। বিষান্ধর কামেরূপী প্রাণী। প্রথমেই সমুদ্র থেকে বেরোল নানা অদ্ভুত জন্তু ও প্রাণী। তাদের কেউ অতি সুন্দর, কেউ বা ভীষণ ভয়ঙ্কর। কেউ দুধের মতো শুভ্র, কেউ আবার গা নীল রঙের। দেবসুররা বিস্ময়ে তাকিয়ে রইল। এইসব প্রাণীর মধ্যে অনেকে পরে স্বর্গের অলঙ্কার হয়ে উঠল। দুই। চন্দ্র। এরপর সমুদ্র থেকে আবির্ভূত হলেন শ্বেতবর্ণ চন্দ্রদেব। তাঁর কান্তি এতটাই উজ্জ্বল যে চারদিক আলোকোজ্জ্বল হয়ে উঠল। দেবতারা আনন্দিত হয়ে তাঁকে স্বাগত জানালেন। ভগবান শিব চন্দ্রকে নিজের জটায় স্থাপন করলেন। তারপর থেকে শিবকে বলা হল চন্দ্রশেখর। তিন। লক্ষ্মী দেবীর আবির্ভাব। ক্ষীরসাগর থেকে উদিত হলেন শ্রী শ্রী মহালক্ষ্মী। তাঁর দেহ কান্তি স্বর্ণের মতো ঝলমল করছিল। চার হাতে পদ্ম, গদা, শঙ্খ, অমৃত কলস। দেবসুর সবাই তাঁকে পেতে চাইলেন, কিন্তু লক্ষ্মী নিজে ভগবান বিষ্ণুকে পতিরূপে বেছে নিলেন। তখন থেকে লক্ষ্মীনারায়ণের যুগলরূপ সৃষ্টির মূল আশ্রয় হয়ে উঠল। চার। ঐরাবত হাতি। সমুদ্র থেকে উদিত হল বিশাল শুভ্র হাতি ঐরাবত। তার চারটি দাঁত, অদ্ভুত শক্তি। দেবরাজ ইন্দ্র ঐরাবতকে নিজের বাহন হিসেবে গ্রহণ করলেন। ঐরাবত স্বর্গলোকে গৌরবের প্রতীক হয়ে উঠল। পাঁচ। অপ্সরাদের জন্ম। ক্ষীরসাগর মন্থন থেকে অসংখ্য অপ্সরার আবির্ভাব হল। তারা স্বর্গের নৃত্যশিল্পী, সঙ্গীতজ্ঞা। তাদের সৌন্দর্য অতুলনীয়। স্বর্গলোকে তারা দেবতাদের আনন্দ দেওয়ার জন্য স্থান পেলেন।
ছয়। ঔষধি ও গন্ধরাজ বৃক্ষ। সমুদ্র থেকে উঠে এলো অমূল্য ভেষজ, অদ্ভুত ফুল ও গাছপালা। এদের থেকে সুগন্ধি, অমৃতরস ও চিকিৎসার উপাদান তৈরি হতো। পৃথিবীতে জীবন রক্ষার মূল চাবিকাঠি এই ঔষধিগুলি। সাত। উচ্চৈঃশ্রবা অশ্ব। একটি অতুলনীয় শুভ্র ঘোড়া আবির্ভূত হল, উচ্চৈঃশ্রবা। তার দেহ দীপ্তিমান। অধ্যায় চার, হলাহল বিষের উদ্ভব। সমুদ্র মন্থন ক্রমেই তীব্রতর হচ্ছিল। দেবতারা প্রাণপণ টানছে, অসুররা গর্জন করতে করতে সমুদ্রের গভীরতাকে আলোড়িত করছে। মন্দর পর্বতও যেন আকাশ ছুঁই ছুঁই করছে, আর কূর্ম অবতার বিষ্ণুর পিঠে তার স্থিরতা বজায় থাকছে। হঠাৎ করেই সমুদ্র যেন ভিন্ন রূপ ধারণ করল। আগে যেখানে মুক্তা, রত্ন, দেবদেবীর আবির্ভাব হচ্ছিল, সেখানে এবার দেখা দিল ভয়ঙ্কর অন্ধকার। আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত হতে লাগল। চারিদিকে এমন এক তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ল যে দেব অসুর উভয়ের চোখ জ্বলতে লাগল, নিঃশ্বাস নিতে কষ্ট হল। হলাহল বিষের প্রকাশ। সমুদ্রের তলদেশ থেকে উঠল এক ভয়ঙ্কর তরঙ্গ। সেই তরঙ্গ থেকে উদ্ভূত হল এক মহাশক্তিশালী বিষ, হলাহল। এর রং ছিল কালো নীল, এর ধোঁয়া গা অগ্নির মতো। মুহূর্তের মধ্যে হলাহল সারা মহাবিশ্বে ছড়িয়ে পড়তে লাগল। স্বর্গলোকের দেবতারা শ্বাসরুদ্ধ হয়ে পড়ল। পৃথিবীর নদী, গাছপালা শুকিয়ে যেতে লাগল, প্রাণীরা ছট করে মরতে লাগল। পাতাললোকেও সেই বিষের ধোঁয়া নেমে গিয়ে অশান্তি ছড়িয়ে দিল। হলাহল এতটাই ভয়ঙ্কর ছিল যে দেবতারা বুঝতে পারলেন, যদি দ্রুত এর প্রতিকার না করা যায় তাহলে সৃষ্টিজগৎ ধ্বংস হয়ে যাবে। দেবতাদের আতঙ্ক, ইন্দ্র, বরুণ, অগ্নি, যম, বায়ু সবাই আতঙ্কিত হয়ে পড়লেন। তারা একে অপরের দিকে তাকিয়ে ভাবলেন, কে এই ভয়ঙ্কর বিষ থামাতে পারবে? অসুররা তো ভয়ে দূরে সরে গেল, কারণ তারা ভেবেছিল অমৃত আসবে, অথচ বিষ এসেছে। তখন ব্রহ্মাদেব এগিয়ে এসে বললেন, এই হলাহল বিষ সাধারণ কারো পক্ষে ধারণ করা সম্ভব নয়। এ এমন এক শক্তি যা সৃষ্টি ও বিনাশ দুটোই ঘটাতে পারে। একমাত্র মহাদেব শঙ্কর ছাড়া আর কেউ এর প্রতিকার করতে পারবে না। সব দেবতা একসাথে মহাদেবের নাম জপ করতে লাগলেন, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। মহাদেবের আবির্ভাব। কৈলাস পর্বতে তখন মহাদেব ধ্যানমগ্ন ছিলেন। দেবতাদের আর্তনাদ শুনে তিনি ধ্যান থেকে জেগে উঠলেন। তাঁর ত্রিনেত্র দীপ্ত হল, গলায় সাপ খেলা করতে লাগল। তিনি বুঝলেন মহাবিশ্ব বিপদে পড়েছে। মহাদেব ক্রোধ নয়, করুণায় আবির্ভূত হলেন। তিনি ধীরে ধীরে সমুদ্রের তীরে এসে দাঁড়ালেন। দেবতারা তাঁর পদপ্রান্তে নত হয়ে প্রার্থনা করলেন, হে দেবাদিদেব, আপনি আমাদের রক্ষক। হলাহল বিষ আমাদের সকলকে ধ্বংস করে দিচ্ছে, দয়া করে আমাদের রক্ষা করুন। পার্বতীর উদ্বেগ। মহাদেবের পত্নী দেবী পার্বতীও উপস্থিত ছিলেন। তিনি দেবতাদের আরতি শুন অধ্যায় পাঁচ, পরিণতি, অমৃত লাভ ও দেবঅসুর সংঘর্ষ। মন্থন অব্যাহত। শিব নীলকণ্ঠ হয়ে মহাবিশ্বকে বিষমুক্ত করার পর দেবতা ও অসুররা আবার মন্থনে মন দিল। মন্দার পর্বত আবার ঘূর্ণায়মান হল, বাসুকী নাগের শরীর দুলতে লাগল, আর সমুদ্র আবার রত্ন উগরে দিতে শুরু করল। এবার সমুদ্র থেকে যা যা উদ্ভূত হল: ঐরাবত হাতি, স্বর্গরাজ ইন্দ্রের বাহন উচ্চৈঃশ্রবা অশ্ব, দেবদেবীর মাঝে অদ্বিতীয় শ্বেতবর্ণ অশ্ব, কৌস্তুভ মণি, দেবতাদের রত্ন, যা পরে বিষ্ণুর বক্ষে অলঙ্কৃত হয়, চন্দ্র, চন্দ্রদেব স্বয়ং সমুদ্র থেকে উদ্ভূত হন, লক্ষ্মীদেবী, দেবী মহালক্ষ্মী সমুদ্র থেকে আবির্ভূত হয়ে বিষ্ণুকে স্বামীরূপে বরণ করেন। প্রতিটি রত্ন আবির্ভাবের সাথে সাথে দেবঅসুরদের মধ্যে উত্তেজনা বাড়তে লাগল। অমৃতকুম্ভের আবির্ভাব। অবশেষে সমুদ্র মন্থন থেকে আবির্ভূত হল অমৃতের কুম্ভ, যা দেখে দেবতা ও অসুরদের চোখে একই সাথে বিস্ময় ও লোভ জ্বলে উঠল। অসুররা চিৎকার করে বলল, অমৃত আমাদের চাই, আমরা পরিশ্রম করেছি, তাই আমরা ভাগ পাব। দেবতারাও দাবি তুললেন, আমাদের ছাড়া মন্থন সম্ভব হত না, অমৃত আমাদের জন্য, অমৃত হাতে পেলেই যে চিরজীবন লাভ সম্ভব, সে বিশ্বাসেই দুপক্ষ মুখোমুখি দাঁড়িয়ে গেল। দেবঅসুর সংঘর্ষ। এক মুহূর্তেই সমুদ্র মন্থনের সহযোগিতা পরিণত হল ভয়ঙ্কর যুদ্ধে। অসুররা হুঙ্কার দিয়ে ঝাঁপিয়ে পড়ল, দেবতারাও অস্ত্র তুলে নিল। মন্দার পর্বতের চারপাশে শুরু হল অমোঘ যুদ্ধ। ইন্দ্র বজ্র হাতে অসুরদের উপর আক্রমণ করলেন। অসুর রাজ বালি ও রাহু পাল্টা আক্রমণে ঝাঁপিয়ে পড়ল। অগ্নিদেব, বায়ু, বরুণ সকলে যুদ্ধে প্রবেশ করলেন। আকাশ কেঁপে উঠল, সমুদ্র উত্তাল হয়ে উঠল, পৃথিবী তোলপাড় হতে লাগল। বিষ্ণুর মায়া। যখন যুদ্ধ ক্রমেই অমোঘ হয়ে উঠছে, তখন দেবরাজরা দিশেহারা হয়ে শ্রীবিষ্ণুর শরণ নিলেন। বিষ্ণু আশ্বস্ত করে বললেন, চিন্তা করো না, অমৃত দেবতাদের প্রাপ্য, আমি নিজেই এর ব্যবস্থা করব। এরপর তিনি গ্রহণ করলেন এক অতুলনীয় রূপ, মোহিনী মূর্তি। অদ্বিতীয় রূপসী নারীরূপে বিষ্ণু আবির্ভূত হতেই দেবঅসুর সবাই মুগ্ধমান হয়ে গেল। অসুররা অমৃতকুম্ভ স্বেচ্ছায় তাঁর হাতে তুলে দিল, তুমি ভাগ করে দাও, আমরা বিশ্বাস করি। অমৃত বিতরণ। মোহিনী মূর্তি অমৃত বিতরণ শুরু করলেন। তিনি চাতুর্যের সাথে প্রথমেই দেবতাদের পান করালেন। অসুররা মোহে অন্ধ হয়ে বসে রইল, কিছু টেরই পেল না। তবে এক অসুর, রাহু, চতুরত চতুরতার সাথে দেবতার ছদ্মবেশে অমৃত পান করতে বসে গেল, কিন্তু সূর্যচন্দ্র তা দেখে ফেলে দিলেন। মোহিনী মূর্তি সঙ্গে সঙ্গে চক্র দিয়ে রাহুর মুণ্ড ছেদন করলেন। তবুও সে ইতিমধ্যেই অমৃত স্পর্শ করেছিল, তাই তার মস্তক অমর হয়ে আকাশে গ্রহরূপে অবস্থান করতে লাগল। দেবতাদের জয়। অবশেষে দেবতারা অমৃত পান করে অমরত্ব লাভ করলেন।
অসুররা বুঝতে পারল তারা প্রতারিত হয়েছে। রোষে ফুঁসতে ফুঁসতে তারা যুদ্ধে নামল, কিন্তু তখন দেবতারা অমৃতপানে শক্তিশালী হয়ে গেছেন। দেবতারা অসুরদের পরাজিত করলেন। মহাবিশ্বে শান্তি প্রতিষ্ঠা। অমৃত লাভের পর দেবতারা স্বর্গলোকে ফিরে গেলেন, অসুররা পাতালে সরে গেল, মহাবিশ্বে আবার শান্তি ফিরে এল। শিব তখনও হিমালয়ের শ্বেতশিখরে বসে আছেন, তাঁর গলা নীল, কিন্তু চোখে প্রশান্তি। তিনি জানেন, এইসব ঘটনার মধ্য দিয়ে সৃষ্টির ভারসাম্য আবার প্রতিষ্ঠিত হল।